বাড়িতে ট্রাই করতে পারেন একদম রেস্টুরেন্টের স্বাদে পেপার গার্লিক চিকেনের জন্য বোনলেস চিকেনের মধ্যে একটুখানি গোলমরিচ, নুন, একটু ডিমের দুটো ডিমের সাদা অংশ আর একটুখানি কর্নফ্লাওয়ার, সামান্য একটু আটা বা ময়দা দিয়ে এটাকে মেখে ম্যারিনেট করে রেখে দিন। অপরদিকে রসুন আর লঙ্কাকে ভালো করে কুচিয়ে নিন। অপরদিকে একটুখানি পেঁয়াজ শাক ওরকম করে ছোটো ছোটো করে কুচিয়ে নিন। এবার ভালো করে চিকেনগুলোকে ব্যাচে ব্যাচে ভেজে নিন, কড়া করে ভাজবেন। এই রান্নাটা কিন্তু কোনো রকমের পেঁয়াজ লাগবে না, চিকেনগুলো কিন্তু ভালো করে কড়া করে ভেজে নেবেন। অপরদিকে একটা কড়াইতে দু চামচ তেলের মধ্যে এই রসুন আর লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজ শাক কুচি দিয়ে তার মধ্যে একটুখানি রসুন বাটা, একটু গোলমরিচ, একটু স্বাদ অনুযায়ী নুন, এক চামচ ভিনিগার, দু চামচ চিলি সস, দু চামচ সয়া সস আর তিন থেকে চার চামচের মতো মধু দিয়ে ভালো করে স্টির ফ্রাই করে নিয়ে তারপরে ভাজা চিকেনগুলোকে দিয়ে আবার এক মিনিটের মতো স্টির ফ্রাই করে তার উপরে এক কাপের মতো জল আর হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে এটাকে ভালো করে ড্রাই করে নিলেই কিন্তু রেডি একদম রেস্টুরেন্টের মতো পেপার garlic chicken. ট্রাই করতে পারেন রেসিপিটি, কিন্তু রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস যে কোনো দিন অসাধারণ লাগে খেতে।